আসসালামু আলাইকুম, Loftedshot আপনাদের সকলকে স্বাগতম। সঙ্গে আছে আমি raqibulhasib rafin। পুরো টুর্নামেন্ট জুড়ে আউটস্ট্যান্ডিং cricket খেলে বীরের বেশে বিদায় নিল স্কটল্যান্ড, কিন্তু তার ঠিক বিপরীত cricket খেলে সাউথ আফ্রিকা কিন্তু সুপার এইটে কোয়ালিফাই করেছে। একদমই আউটস্ট্যান্ডিং cricket খেলেছে স্কটল্যান্ড। স্কটল্যান্ড পুরো টুর্নামেন্ট জুড়ে যে ধরনের cricket খেলেছে, অ্যাসোসিয়েট মেম্বার বা তার ওই সারি দলগুলো কিন্তু কোনো দলই তার ধারের কাছেও cricket খেলতে পারেনি। স্কটল্যান্ডের দারুণ সম্ভাবনা তৈরি হয়েছিল সুপার এইট কোয়ালিফাই করার, কিন্তু শুধুমাত্র রান রেটের ব্যবধানের কারণে তারা ইংল্যান্ডের কাছে কিন্তু পরাজিত। ইংল্যান্ড সুপার এইটে কোয়ালিফাই করেছে সমান সংখ্যক পয়েন্ট নিয়ে। কিন্তু কেন সাউথ আফ্রিকার প্রসঙ্গটা টেনে নিয়ে আসলাম? সাউথ আফ্রিকার প্রসঙ্গ টেনে নিয়ে আসার পেছনে সবচেয়ে মূল কারণ হচ্ছে সাউথ আফ্রিকা পুরো টুর্নামেন্ট জুড়ে যে ধরনের cricket খেলেছে সেটা not up to the mark T twenty ফরম্যাটের জন্য। কিন্তু এরপরেও সাউথ আফ্রিকা একমাত্র দল, আমার যেটা মনে হয় এই পুরো আসর জুড়ে তারা তাদের সামর্থ্যের সম্পূর্ণ উজাড় করে খেলতে পারে নাই, তারপরেও তারা সুপার এইটে কোয়ালিফাই করেছে পূর্ণ পয়েন্ট নিয়ে। এটা একটা বিশ্ব রেকর্ড। সাউথ আফ্রিকা সুপার এইটে যে কোয়ালিফাই করেছে বা গ্রুপ স্টেজে চারটি ম্যাচে চারটি ম্যাচে জয়লাভ করেছে, কিন্তু তাদের রান রেট তাদের রান রেট যদি একটু ক্যালকুলেশন করে দেখেন তাহলে দেখবেন তারা ওভার প্রতি ছয় রানেরও কম করে তারা রান করেছে। চারটি ম্যাচে তারা চারশো চোদ্দ রান করেছে, পক্ষান্তরে ব্যাটিং করেছে পঁচাত্তর পয়েন্ট চার ওভার। তাদের রান রেট হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ জিরো। কিন্তু স্কটল্যান্ড এই চারটি ম্যাচে তারা রান করেছে চারশো নব্বই রান, পক্ষান্তরে তারা মাত্র একান্ন পয়েন্ট চার ওভার ব্যাটিং করেছে। একান্ন পয়েন্ট চার ওভার ব্যাটিং করে তারা চারশো নব্বই রান করেছে। তারা ওভার প্রতি রান করেছে নয় পয়েন্ট চার আট, তার মানে প্রায় সাড়ে নয় রান রেটে তারা প্রতি ওভারে রান তুলেছে। এই দুই মেরুর cricket কিন্তু স্কটল্যান্ড এবং সাউথ আফ্রিকা এই মুহূর্তে খেলেছে। তারপরও ভাগ্য সুপ্রসন্ন সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকা তারা নির্দ্বিধায় সুপার এইটে পূর্ণ পয়েন্ট নিয়ে চলে গেছে, কিন্তু স্কটল্যান্ড তারা এত ভালো cricket খেলার পরও সুপার এইটে কোয়ালিফাই করতে পারেনি। দুইটি দলের সামর্থ্য নিয়ে প্রশ্ন এই মুহূর্তে করছি না, কিন্তু সাউথ আফ্রিকার চেয়ে স্কটল্যান্ড অবশ্যই ভালো cricket খেলেছে এবং তারা ডিজার্ভ করে সুপার এইটে খেলার জন্য। যাই হোক, ভাগ্য হয়তো বা তাদের ফেভারে ছিল না, ভাগ্য সম্পূর্ণ ফেভার করেছে সাউথ আফ্রিকা, কারণ তারা এক রান এবং চার রানে ম্যাচ জিতে জয়লাভ করেছে। এই কারণে তারা অনেকটা এগিয়ে গেছে। দুটাই কিন্তু বিশ্ব রেকর্ড। একদিকে সাউথ আফ্রিকা যে পোর রান রেটে চারটি ম্যাচেই চারটিতেই জয়লাভ করেছে, অন্যদিকে এত হেলদি একটা রান রেট থাকার পরেও কিন্তু স্কটল্যান্ড গ্রুপ স্টেজ থেকে কিন্তু বিদায় নিয়েছে। যাই হোক, সুপার এইট একটা ভালো টুর্নামেন্ট, আমরা সকলেই প্রত্যাশা করি সুপার এইটে আরও কম্পিটিটিভ cricket হবে। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আসবো অন্য কোনো ম্যাচে ভিডিও নিয়ে। এ পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।